Hello my lovely viewers, কিলা আছো তোমরা? আশা করি সবও ভালো আছো, আর আমরাও দেখো মোটামুটি ভালো আছি। তো আমি আগের একটা ভিডিও তোমরা লোকে শেয়ার করছিলাম যে এই জায়গাটা কোন জায়গা, আর মন্দির তো দেখতেও পারছো নাম তোমরা, এখানে কালভৈরবীর মন্দির লেখাও আছে। তো এটা কোন জায়গাত মন্দিরটা তোমরা মানে জিজ্ঞেসলাম আর কি, জানি না তোমরা জানো কিনা, যদি জানো কেউ তাহলে কইছিলাম কমেন্টে জানাইও। আজকে আমি তোমরা কইয়াও দিব যে মন্দিরটা কোন জায়গাত আছে। তো এটা হচ্ছে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একটা মানে গ্রামে আর কি মন্দিরটা আছে। মানে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের যে করিমগঞ্জ যে টাউনটা আছে, টাউন থেকে একটু দূরে একটা গ্রাম আছে আর কি, ধরো তিন চার কিলোমিটার দূরে একটা গ্রাম আছে আর কি। তো গ্রামটার নাম আমার সঠিক জানা নাই, তোমরা যদি জানতে চাও ঠিক আছে আমি তোমরা জানাইয়া দিব, মানে আমি নিজেই জানি না আর কি, আরেকজনের কাছ থেকে জানিয়া তোমরা আমি জানাইমু যদি তোমরা জানতে চাও। তো এই গ্রামেরই আর কি একটা মন্দির, এটা হচ্ছে কালভৈরবীর মন্দির। আর এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত। তো আমি যেখানে গেছিলাম যে, তো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়িতে গেছিলাম আর কি। আর মন্দিরটা জাগ্রত শুনিয়ে সবও যায় Puja করে, তো আমি ভাবলাম ও তো কিনারে যখন আই গেছি মন্দিরের, তাইলে আমিও একটু Puja করিয়াও যাই। তো আমি গেলাম আর কি। আর সঙ্গে যে দেখতে পারায় তাই হয়েছিল আমার শাশুড়ি মা। তো আমার শাশুড়ি মারে লইয়া গেছিলাম। আর খুব সকাল সকাল কিন্তু আইসি আমরা Puja করাতে কেন। আমি যখন Puja করলাম তখন মোটামুটি গড়েতেই সাতটার মতো বাজে আর কি। আর বুঝতেই তো পারায় এই ঠান্ডার দিনে সকাল সকাল স্নান করা এটা কিন্তু একটা বিরাট বড় একটা কাজ। তো যাই হোক, আমরা কিন্তু সকাল সাতটার ভিতরে স্নান টান করিয়ে দুইজন আই গেছি, বৌমা শাশুড়ি মা দুইজনেও। তো যাই হোক, এখন আমরা Puja করলাম আর কি। তো আমি শুনছি মন্দিরটা খুব জাগ্রত, তোমরা আগেও একবার কইছি। আর দেখো, আমরা কিন্তু ঠাকুরের কাছে চাওয়ার কোনো শেষ থাকে না, মানে ঠাকুরে আমরা যা কিছু দেন না কেন তারপরেও কিন্তু ঠাকুরের কাছে আমরা চাওয়ার শেষ থাকে না। আর আমিও আজকে এখানে আইয়া ঠাকুরের Puja করি আর কি, ঠাকুরের বুক দিয়া মন থেকে ঠাকুরের কাছে একটা কিছু চাইছি। তো কী জিনিস চাইছি এটা আজকে আর তোমরা কইলামই না, যদি আমার মনের আশাটা পূর্ণ হয় অবশ্যই তোমরা আমি এটা জানাইমু, তোমরা লগে শেয়ার করবো। তো একটা জিনিস দেখো, সবই প্রণাম করে ঠাকুরের কাছে চায়, কিন্তু সবের সব মনের আশা কিন্তু পূর্ণ হয় না। মানে চায় তো ঠিক আছে, বাট সবের মনের আশাটা পূর্ণ হয় না আর কি, কেউর কিছু আশা থাকি যায়। তো সব যদি মানুষের চাইতেই যদি ভগবানের কাছে চাইলেই যদি সব যদি পাইলে এত সহজে, তাইলে মানুষের যে ভগবান একজন আছে হইয়া এই জিনিসটা মানে মানুষের মনে থাকতোই না আর কি। তো বন্ধুরা তোমরা তো দেখলাইও বাইরে আমি Puja করিয়া আইছি, আর এখন যাইমু মন্দিরের ভিতরে। না না, মন্দিরের ভিতরে প্রথমে করছি করিয়া আর কি আমি বাইরে গেছি, বাইরে দিয়া আবার কিন্তু এখন মন্দিরের ভিতরে আইছি। তো দুইটা জায়গায় বুক দিলাম, আর এখন মন্দিরের ভিতরে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দিমু। আর এখানে দেখতেও পারাই যে পূজারি যে তাই পূজার সব কিছু রেডি করা। এমনিতে তো যে যার আছে আইয়া Puja করেও ঠিক আছে, কিন্তু পূজারি যে তান তান ডেইলি মানে যেটা দিতে লাগে আর কি বুকটা করে তাই দিন, তান যেরকম দিন আর কি, এটা তান তান রেডি করা, আর আমারটা আমি দিলাম আর কি। আর দেখতে তো পারায় মন্দিরটা পুরো ফাঁকা, মানে খালি আর কি, এখনও কেউ আইসে না। আসলে এত সকাল সকাল তো এখনও কেউ ঘুম থেকে উঠছে না, ঠান্ডা দিন আর কি। তো আমরা যখন Puja করিয়া বাইরে যাইলাম তখন দুইজন বউ মানুষ আইছে দেখছি Puja করার লাগিয়া। তো যাই হোক, আমরা কিন্তু এখানে প্রথমে দেখলে গড়ে দিলাম, মানে ঠাকুরের মন্দিরে আর কি দিলাম, তারপরে আরেকটা জায়গা আছে এখানে গিয়ে বুক দিলাম। আর এখন এই গাছটার মধ্যে দিব আর কি, মানে গাছের নিচে আর কি এখানে দেওয়া হয়, এখানে এখন আমরা ভোগ দিব। ও না না, ভুল কইলেছি, গাছের নিচে কিন্তু আমরা বুক দিছি না, এখানে শুধু মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া দিয়া তারপরে কিন্তু আমরা প্রণাম করিয়া এখান থেকে গেছি গিয়া। তো যাই হোক, পূজার সব জায়গা শেষ করিয়া মানে ঠাকুরের মন্দিরে দিয়া তারপর আরেকটা জায়গা দেখছি যেখানে ভোগ দিছিলাম এখানে দিয়া, তারপরে গাছের এখানে Puja করিয়া তারপরে কিন্তু আমরা প্রদক্ষিণ করছি আর কি, মন্দিরটা সপ্ত প্রদক্ষিণ করছি। তো এটাও ভিডিও শেয়ার করছি, তোমরা দেখতে পারবে। আর ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানাইও। আর মন্দিরটা যদি ভাল লাগে তাইলে তোমরা আইও, আইয়া একবার Puja করে যাইও। Puja করো আর না করো একবার দেখিয়া প্রণাম করিয়া যাইও। মন্দিরটা শুনছি খুবই জাগ্রত, মানে যে যা চায় আর কি, মানে ভগবানের কাছে, ভগবান বলতে এখানে যে কালভৈরব বাবা আছেন আর কি, তো যে যেটা চায় তার মানে মনের আশাটা পূর্ণ হয় আর কি।
তো বন্ধুরা, আমিও কিন্তু আজকে কালভৈরব বাবার কাছে কিছু চাইছি আর কি। তো যদি আমার মনের আশাটা পূর্ণ হয় অবশ্যই তোমরা লোকে শেয়ার করবো। আর আরেকটা কথা হইলো, এই মন্দিরটাতে কিন্তু চৈত্র মাসে বেশ বড় করে একটা পুজো হয়, আর সঙ্গে কিন্তু মেলাও হয়। তোমরা চাইলে কিন্তু মেলাতেও আইতে পারো। তো আমরা Puja টুজা শেষ করিয়া বাইরে একটু হাঁটাহাঁটি করলাম, মন্দিরটা ভালো করে দেখলাম, তারপরে কিন্তু আমরা ঘরে গেছি গিয়া। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। যদি ভাল লাগে তাহলে like comment share করতে একদমও ভুলিও না। আর খুব তাড়াতাড়ি দেখা হইব আরেকটা নতুন ভিডিওর সাথে। আজকে লেগে সবাই টাটা।